মানে আমি আশা করিনি তোর থেকে।
কেক রাখার কাঠ বা কাগজ আমি কি বলে এটাকে জানি না, সেটা যে শেষমেশ এরকম হয়ে যেতে পারে না।
Guys, good morning, welcome back in jolsanchi. সকাল সকাল ঘুম থেকে উঠেই এখন যাব মায়ের কাছে রেশন আনতে। কালকে ওইসব করার পর আমি কিছু করিনি, আমি যা চেঁচিয়েছি নিচে দাঁড়িয়ে থেকে থেকে আমার এনার্জি পুরো লস হয়ে গিয়েছিল। মর্নিং ওয়াকে যাওয়া হয়নি, তাই ভাবছি যেন কিছু একটা করিনি, ভাবো। নাও মা তো আমাকে ওই 10-20 মিনিট পর বেরোতে বলেছিল, যাই হোক 10-20 মিনিট হয়ে গেছে, আমি বেরিয়ে যাই। হয়ে গেছে অনেকটা আগে, চলো নাও, ধরতে হবে
না না, আমি ওদিকটায় যাই।
হয়েছে। আমি কি করেছি? কি এইটা, এইটা কি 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 মুখটা দিয়ে এই ক্যামেরার উপর দিয়ে চলে যাচ্ছিস কেন? পাশে এখন বসে বসে, এই আরে কোথায় চলে যাচ্ছিস? হ্যাঁ চ, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়।
দিন যাবতই চাউমিনের এত ক্রেভিং হচ্ছিল না, সো আজকে মা বানিয়ে দিয়েছে। ফেসবুক বা I think ইনস্টাগ্রামে তোমরা নিশ্চয়ই এতদিনে জগন্নাথের লিপনাথ দেখে দেখে শেষ বলতে পারি, বাট আমি ভাবছি আমরা এতটা লেট কি করে হলাম। আমি না রিসেন্ট 2-3 দিন আমার ফিডে এসেছে, এত লেটে। সো আজকে jolsanchiরা একটু হলেও লেট বসে পড়েছি। কিছু এটা হচ্ছে ওই কেকের কাজটা আর কি, আর এটা রূপার বার্থডে টেস্টেড বাই লেখা। প্রথম কাজটা সার্কেলই বানানো, দেখি দুদিকটা সমান আছে কিনা। জগন্নাথ দেবকে এখানে এঁকে নেওয়া, আমার কিন্তু ফার্স্ট টাইম আমি জগন্নাথ আঁকছি।
না চোখটার আমরা মাপ পাচ্ছি না, আমরা ঠিক করলাম এই গ্লাসের এটা দিয়ে এটা বলে হচ্ছে একটু বড় হয়ে যাবে। তারপরে মনে হলো ওইদিকে একটা কালো রঙের ডিব্বা আছে, ওইটা ঠিক আছে না?
না ঠিক আছে, ঠিক আছে, চোখটা ঠিক আছে, I think ঠিকই আছে।
এবার সাইড দিয়ে আউটলাইন করলে আরো হয়ে যাবে। হ্যাঁ
এবার এটা খুলি, এটার জন্য অসুবিধে হচ্ছে।
আমি না মোটামুটি এঁকে ফেলেছি, যেটা তোমরা একেবারেই ধরতে পারবে না। ধরা যাচ্ছে? হ্যাঁ রে,
অল্প ভালো লাগছে কিন্তু দেখতে,
হ্যাঁ ঠিক আছে, আমি এবার কালারে না হাত দিই। সত্যি কথা বলতে ফুললি নার্ভাস নয়, বাট অতটাও কনফিডেন্স নেই যে এটা আমি করতে পারবো। কাজে তো লেগে পড়েছি।
সুন্দর হচ্ছে, আমার মনে হয় খুব সুন্দর দেখাবে এটা। আর এটা আমরা যেখানে রাখা ছিল দিদি ওই জায়গাটাতেই টাঙিয়ে রাখবো।
ওকে ওকে ওকে, শুধু প্রয়োজন আমাদের হোয়াইট না ব্ল্যাক নিই প্রথমে।
হ্যাঁ
কালোটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার না সাদাটা দেবো। করতে করতে কিন্তু না মজা লাগছে, আর দেখতেও বেশ ভালো লাগছে।
বেশ ভালো লাগছে।
সাদাটা এত কমে গেছে, এটা কিনে আনতে হবে।
হ্যাঁ
এখানে কোথাও এই সবুজের ইউজেস ছিল না, বাট দেখতে ভালো লাগবে তাই আমি একটু সবুজ ইউজ করছি।
ভালো আছে বলো চিংড়ি মাছগুলো।
হ্যাঁ, মনে হচ্ছে ভালো।
কি ভাপা একদমই।
চিংড়ি মাছ দিয়ে কি খাবি? প্রথমেই বলে দিলে বাবা খাবে।
এই আমার ভিডিও আপলোডিং হয়নি, দাঁড়া একটু অফ দিই, লাল কালারটা করে নিয়ে অফ দেবো।
লাল কালারটা
ভীষণই কম আছে, এবার করে আমি ফেলবো যেভাবেই হোক।
কি ভালো লাগছে, এখান থেকে একবার তাকা দেখি মুখটা।
এটাকে একটু রোদে দিয়ে আই না রে, ততক্ষণে আমি আজকের ভিডিওটা আপলোড করে দিই। একটু সাবধানে হাত পাত আমি দিয়ে দিচ্ছি,
ঠিক আছে আমি না পাবো কি করে?
এইভাবে ঠেকিয়ে চড়াম করে নামিয়ে দিলেও কিছু হবে না।
মা দেখো একবার কি বানিয়েছে দিদি, এই দেখো
হুম, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয় না?
হুম, ভালো হয়েছে।
এখানটা দিয়ে দিই
আমাদের মোটামুটি শুকিয়ে গেছে। আর তোমরা তো জানোই লিপনাতে আমরা ময়দাই বেশি ব্যবহার করি, কারণ এত হয় তারই মধ্যে ক্লে কিনে কিনে করা তো সম্ভবপর হয় না, আর নতুন নতুন প্রতিদিন মনেও হয়। ময়দাটা মেখে নিই,
তো একটু জল খা।
মারাত্মক খাটুনি,
তবু আজকে মনে হয় তুলনায় কম।
অনেকটাই কম।
ময়দা তো মেখে নিয়েছি, কাজ এবারে সরু সরু করে এইগুলো বানানো। আমার না লিপানাথ দিয়ে তো ভ্যারাইটি হয়ে গেছে, যদিও একটা জগা খিচুড়ি গোছের কিছু হয়েছে, বাট এগুলোকে না পুরোটা সাজানো বাকি। এবার আমি সাজানোতে হাত দেবো।
একদমই তাই।
সাদা,
যে পুরো লাগছে না, পুরো এক, সত্যি
খুব সুন্দর, খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ। গাছে কেন ফুল ফুটেনি বল দেখিনি?
কি জানি,
ওখানে না রোদ পায় না ঠিকঠাক,
আমারও মনে হচ্ছে আওতায়।
এত গাছ হয়ে গেছে,
নাহলে তো এই সময়টাই জবা ফুল ফুটবে।
আমার মনে হুম হুম হুম, একদম ফুল ফুটছে না, আর কুঁড়িও তো নেই।
কমপ্লিট হয়েই গেছে। এবার আমরা না লিপানাথের যেটা প্রধান বৈশিষ্ট্য কাঁচ, কিছু কাঁচ দেবো। এগুলো না সেই পুরানো খুলে রেখেছিলাম, কিছু কাঁচ না এখানে অবশিষ্ট আছে, আমি ভাবছি ওইগুলোও লাগিয়ে দেবো। কি রে
হ্যাঁ, ওই ফাঁকা সবুজ জায়গাটায়।
সম্ভব? ওখানে বসেই জোরে তো আওয়াজ পেয়েছিলাম, এই যে রুম্পার শখের বেলুন ফটাস।
কি অবস্থা!
কতদিন থাকবে একটা বেলুন,
আমি নিয়ে একটা ছবি পর্যন্ত তুললাম না, কিনে আনলাম আর এই ফটাস, এটাকে নিয়ে আমি কি করব?
তবু টিকেছে। মনে আছে তো, আনতে আনতেই ফেটে যায় অধিকাংশ সময়। এই প্রথম না আমরা অন টাইম, মানে ঘড়িতে 1টা বাজে, তার মধ্যে সব আমাদের রেডি হয়ে গেছে। এবারে তা শুকাক যাই করুক, রেখে অন্তত আমরা স্নানটা টাইমলি করতে পারবো।
হ্যাঁ একদমই। আর জিনিসটা অসাধারণ দেখতে হয়েছে,
আর আরে আমাদের jolsanchiদের বলার সুযোগ দে, তুই কেন বলছিস?
সিরিয়াস, মানে আমি আশা করিনি তোর থেকে।
কি অবস্থা!
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এটা যদি একটু আগে হতো আরো ভালো হতো।
আসলে ওই যে বললাম চোখে পড়েনি।
এটা কেক রাখার কাঠ বা কাগজ আমি কি বলে এটাকে জানি না, সেটা যে শেষমেশ এরকম হয়ে যেতে পারে না, অধিকাংশ সময় তো আমরা ফেলেই দিই বলো। এতে না মোটামুটি ভালো লিপানাট হয়ে যাবে, আমাদের ওই কার্ডবোর্ডটা কাটতেও লাগবে না। ভালো লাগছে তো।
সুন্দর।
তো ওই ভেটকুল পাতা তুলবো,
কেন সে আবার কি? বাবা মা গো।
এখন বলবো নাকি?
আচ্ছা রান্না হওয়ার পর কই দেখি এখন পাতাটাকেই এবার দেখি কি ভেটকুল, ভেটকুল পাতা। হয়। ও বাবা, এই হচ্ছে ভেটকুল।
ভালো করে ধুয়ে নিতে হবে।
হ্যাঁ,
ওটা ওর হয়।
এই পাতার ডান্ডা খুব রান্না হয় দেখেছি। এই হচ্ছে ভেটকুল পাতা।
এই যে এইগুলো হবে ভাজা, একটু বেশি করেই তরকারিটা করে নিচ্ছি, ওগুলা রেখে দেবো বলে।
আজকের খাবার দাবার দেখে তো আমি থ হয়ে গেছি, কত কিছু রান্না হয়েছে। এটা তো টকের ডাল, পটল চিংড়ি, I think এটা পটল
চিংড়ি মাছ,
মাছের ভাপা, আমার পটল ভাপা হয়ে গেছে। এখানে যে পটল ভাজা, চিংড়ি মাছের বড়া, এইটা কি?
এটা একটা নতুন রেসিপি, ভেটকুল পাতা।
ভেটকুল পাতা কি?
ভেটকুল পাতা কিছু একটা।
খেয়ে দেখ না।
হ্যাঁ
ও বাবা, এর ভিতরে আবার কি দেওয়া?
ওই দেখ।
বাবা রে, দেখে দেখে একটুখানি খেয়ে। সুপার। আজ আবার বলো না, ভাত খেতে খেতে সে আবার আর এক কাণ্ড। মানে ওই যে মা গরম বড্ড, ওই যে মা ভেটকুল পাতাটা করেছিল না, আমরা সবাই খেয়েছি, কারোর কিছুই হলো না। হঠাৎ করেও খেতে খেতে বলছে মানে গালে কাঁটার মতো ফুটছে, কি জানি বাবা। মানে মোটামুটি যা হওয়ার সেটা ওরই হয়, আর যেটা হয়েছে সেটা নয় ওই তোমাদের সাথে ডিটেলিংয়ে বলবে। বাট আমার কিন্তু এই রেসিপিটা মানে দুর্ধর্ষ লেগেছে। এই পুরানো দিনের কিছু কিছু রান্না না সিরিয়াসলি এবার ট্রাই কিন্তু করতে হবে। এটা নয় আবার জমিয়ে পড়েছে। আর আমার কথাগুলো কি কিচ্ছু এখানে শোনা যাবে? এমন কথা বলছে না।
দিদি যেটা বলছিল, আমি না পাতাটা ওই যেটা কি ভেটকুল পাতা প্রথমে গালে দিলাম, খেলাম, বেশ ভালোই তো খেতে, দিদি যেটা বললো ভালো লাগছিল খেতে। তার পরক্ষণেই দেখতে পাচ্ছি আমার গলাটা কি কুটকুট করছে আর ব্যথা করছে রীতিমতো। আমি বলছি ওটা মনে হয় ওর কারণে হয়নি। আমি আবার একটুখানি খেয়েছি, তারপরে মানে মারাত্মক লেভেল। আমি বলছি ওমা কি ছিল আজকে খাবারে, আমি খেতে পারছি না একদম। আমার হালকা করে একটু অ্যালার্জি আছে, ওইটা খেলে যে আমার গলাটা কুটকুট করে যাবে কে জানতো আর। তারপরে টকের ডাল হয়েছিল, ওই ডালটা খেয়ে নেওয়ার পর দেখলাম ঠিক তো হয়ে গেল। দিদি বললো তেঁতুল খেতে, কিন্তু ওই মুহূর্তে তেঁতুলটা তো পাওয়া যাচ্ছিল না।
কেমন হয়েছে? ঝিলিক কিন্তু এসেই দেখেছে দিদি ওটা কি, তা হয়ে দেখতে পাইনি।
কেমন হয়েছে?
ঝিলিক আরে দেখ না, আমরা তো প্রথমে কিনবো বল, সরি করবো বল।
ওটা কিনে এনেছি তো আমরা।
মাঝখান হয়ে গেল, এখন উল্টো রথের সময় আমাদের মনে পড়ছে। আচ্ছা ওটা কিসে তৈরি বলতো?
এটা কি?
না না, ওই বোর্ডটা কিসে?
হ্যাঁ এই বোর্ডটা কিসের?
কে কে? ও বাবা,
হ্যাঁ রাজা সাইবা। এই যে আজকে রাতের খাবার পটল আলু চিংড়ির তরকারিটা ছিল, আর তার সাথে শোন পাউরি।
আর ঝিঙ্কুর খাবার আমরা দিচ্ছি, আছে।
কিরে?
ও গা চুল করছে।
হ্যাঁ। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।